বিশ্বকাপ জয়ী মুর্শিদাবাদের ছেলে। বিশ্ব যোগাসন কাপে 12টি দেশকে হারিয়ে ভারতের জন্য বিশ্বকাপ জয় করল মুর্শিদাবাদের বড়ঙ্গার সবলপুর গ্রামের এক যুবক।
তো কোনো ধারণা নেই, মানে খুশির বন্যা বইছে গোটা গ্রামে, গোটা পরিবারে, এবং গোটা মানে আমাদের গোটা পরিবারটা একটা খুশির আনন্দ এখন বহন করছে যে এত বড় একটা খুশির খবর।
জানা গিয়েছে, সুমন্ত ঘোষ নামের ওই যুবক ছোট থেকেই যোগব্যায়াম করতে ভালোবাসতেন। যোগব্যায়ামের বিভিন্ন প্রতিযোগিতাতেও তিনি বারংবার পুরস্কার লাভ করেছেন। সদ্য সমাপ্ত হওয়া যোগাসনের বিশ্বকাপে ভারতকে প্রথম স্থানে পৌঁছে দিতে দেখা গেল এই যুবককে।
খুশি তো অবশ্যই, আমাদের পরিবারের সকলে খুশি এবং তথা আজকে আমাদের গ্রামে প্রায় 500 আমাদের গ্রামবাসী আমাদের সকলে মিলে সম্বোধন জানালো যে, এবং আমাদের লোকাল আমাদের ব্লকের জয়েন্ট বিডিও সাহেব, আমাদের আরজি পার্টির সেক্রেটারি বা আমাদের বয়োজ্যেষ্ঠ বহু লোক এখানে এসেছিলেন। প্রায় সব মিলে প্রায় 500-র উপরে লোক, মানে জনসংখ্যা এখানে জড়ো হয়ে ভাইপোকে সম্বোধন জানালেন যে এই যে বিশ্বকাপ জয়ী, তার জন্য ওনারা নিজে থেকে এসে প্রত্যেকেই আনন্দিত এবং খুবই খুশি।
সুমন্ত ঘোষের এই কৃতিত্বে পরিবার পরিজন থেকে শুরু করে এলাকাবাসী সকলেই খুব খুশি।
কখনো আশা করিনি যে আজকে আমি এই পর্যায়ে যেতে পারবো। মানে ছোট থেকে আমার টুকটাক এমনি প্র্যাকটিস করতাম, কিন্তু সেরকম ট্রেনার নিয়ে কখনো প্র্যাকটিস করিনি। বিগত 1.5 থেকে 2 বছর থেকে প্র্যাকটিস করছি বাগনানে, হাওড়া ডিস্ট্রিক্টের বাগনানে যোগাচার্য আশ্রমে মাননীয় প্রদীপ গুড়িয়া স্যারের কাছে। ওনার সান্নিধ্যে এসে ওনার ছত্রছায়া থেকে আজকে আমার এই সাফল্য।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.